নমস্কার, TUKITAKI simple world তোমাদের অনেক অনেক welcome. আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই তোমাদের হাতের ভালোবাসা দিয়ে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবে, যাতে আমার রোজ রোজ আমার মাম্মামের সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারি আর সেগুলো তোমাদের কাছে ঝটপট চলে যায়। তো চলো বেশি কথা না বলে সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। এখন সকাল সকাল নয়, এখন বেলা বেলা, কারণ অনেকক্ষণ আগেই সকাল হয়ে গেছে। সকালে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এখন মেয়েকে নিয়ে যাচ্ছি বাইরে একটু ফুল কিনতে। আজকে বৃহস্পতিবার, তো আজকের টুকিটাকি অল্প কিছুই আমি ভিডিও করতে পেরেছি, কারণ বেশি কিছু করতে পারিনি। আর এগুলো হচ্ছে পুরনো ভিডিও, সেগুলোই তোমাদেরকে দিচ্ছি, কারণ আমি বাড়িতে ছিলাম তখন তো ভিডিও দিতে পারিনি, তো সেগুলোই জমা হয়ে আছে, সেগুলোই কি আর আসলে আমি দিচ্ছি। তো যাই হোক, এদিকে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি বাইরে। মেয়ে দেখো, ও আমি না খালি ভাবি ও মনে হয় আগের জন্মে না কাগজ কুড়ানো ফুরানো ছিল, বুঝলে? কারণ রাস্তাঘাটে গেলেই না ও কেমন কাগজ, কোথায় খৈনির প্যাকেট, বিড়ির প্যাকেট, লতা পাতা নাতা এই সব গুড়াবে। তাই ভাবে হয়তো ওগুলোই ছিল, ময়লা গুড়ানি ছিল। তো যাই হোক, যে কথাটা মানে তোমাদের আর কি বলছিলাম, মা হওয়াটা কিন্তু খুব সুন্দর, কিন্তু যেমন সুন্দর তেমন ভয়ঙ্করও বটে। কেন বলছি? কারণ তোমরা ভিডিওটা যত শেষ হতে যাবে ততই তোমরা বুঝতে পারবে কেন বলছি। কারণ মা হওয়া মুখের কথা নয়, সেটা যেমন সুন্দর স্মৃতি জড়ানোময়, তেমন কিন্তু একদিক দিয়ে ভয়ঙ্করও বটে। কেননা একটা বাচ্চা মানুষ করতে গেলে সবথেকে বেশি কিন্তু স্যাক্রিফাইস মাকেই করতে হয়। আর সেই স্যাক্রিফাইসটার পেছনে যে কত বড় একটা ভয়ঙ্কর সত্যি লুকিয়ে থাকে, সেটা শুধুমাত্র সে মাটাই জানে। তো শুধু আমার ক্ষেত্রে বলে বলছি না, এখন মারা তো অনেক মডার্ন, অনেক আর কি মানে কি বলবো, অনেক ধৈর্য তো একদমই নেই এখনকার মাদের। আগের মাদের তো প্রচুর ধৈর্য ছিল, যেগুলো আমরা, আমাদের তো একদমই ধৈর্য নেই। আর এখন বলতে গেলে আগে যতটা সংসারের চাপ, কাজকর্ম সব ছিল, এখন তো আর অতটা নেই। হ্যাঁ, সংসার মানেই তার সমস্ত কাজ করতে, তবে আগের মতো আর অত চাপ থাকে না। আরও যারা সিঙ্গেল মানে ফ্যামিলিতে আছে তাদের তো আরও। তো সেটা তোমাদের আমি পরে বলছি, আগে আমার মেয়ে যে কাণ্ডটা করছে সেটা তোমাদের আগে বলি, যে কী করছে। তো আমি যখন সবজি কাটছি, আজ সকালবেলা তো আমাদের রান্নাবান্না হয়েইছে, তো আমি যখন সবজি কাটছি, ওটা এটা হচ্ছে ওর তরকারি রান্নার জন্য। তো ও চলে এসছে বাইরে, না খুব ঘোরাঘুরি করছিলো, আর পাশের কাকিমারা হচ্ছে ঘর মুছছে। তো ওকে হচ্ছে কিছু একটা কাজ দিয়ে ব্যস্ত রাখতে হবে, কারণ ও ঘর মুছছে, যেহেতু ঘর ভিজে আছে, ও ছোটাছুটি করবে, আর ছোটাছুটি করলেই দুমদাম পড়বে। সেই জন্যই আর কি ওকে ঘর মানে কোথাও একটা ব্যস্ত রাখার চেষ্টার জন্য এখানে বসিয়ে রেখেছি। তো যেমন বসিয়ে রেখেছি তেমন দেখো আমার কাজ বাড়াচ্ছে।
কী করছে দেখো, সমস্ত আমি ওকে একদিক থেকে সবজিগুলো কাটছি আর আরেক দিকেও সবজিগুলো ফেলছে। আর ওই যে আলুর বস্তার পাশে কি দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট তেলের শিশি দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, ওটা হচ্ছে আমার ঠাকুর ঘরের তেলের শিশি। আর ওই তেলের শিশিটা ও নিয়ে চলে এসেছে, এখানে ফেলে দিয়েছে। মানে সমস্ত কিছুটা ওলট পালট করে রেখেছে। আমার ঠাকুরের থালা বাসন আমার আমাদের খাবার থালা বাসনের মধ্যে থাকে, ঠাকুরের নকুলদানার কৌটো সিঁড়ির নিচে পড়ে থাকে, শিব ঠাকুর ভেঙে দিয়েছে, লক্ষ্মী ঠাকুরের গলার মালা ধরে টানাটানি করছে। মানে এই সকল আর কি কাণ্ড কারখানা হয়ে থাকে, জানি না মানে বলবো আর কি তোমাদের। তো আর আর এই সমস্ত কি জানেন তো আমার খুবই ভালো লাগে। বা মায়েরা মানে বাচ্চারা অনেক দুষ্টুমি করে, খুবই ভালো লাগে। আমি কিন্তু ওকে এইসব দুষ্টুমির জন্য একদমই বকাবকি করি না, ওকে করতে দিই। ও ছোঁড়া ছড়ি ভাঙাভাঙি যাই করে করতে দিই, কিন্তু ওর একটা জিনিসই আমার ভালো লাগে না, যেটা হচ্ছে খেতে গেলেই বমি করে। মানে কেন বলছি বলুন তো? কারণ আমি সারাদিন অনেক কাজকর্ম করি, একা থাকি যেহেতু, একা মেয়েকে নিয়ে থাকি, তো প্রচুর কাজকর্ম থাকে। সেই সমস্ত কাজের ফাঁকেই আমি টাইম বের করে ওর জন্য হরেক রকম রান্না বান্না আমি করি। কখনো ওটস, কখনো চিড়ে সুজি, কখনো ড্রাই ফ্রুটসের গুঁড়ো দিয়ে, কখনো মাখানা, কখনো স্যারেলাক, কখনো ভাত, মাছের ঝোল, নানানটা রকম, কখনো খেজুর দিয়ে, কলা দিয়ে স্মুদি, হ্যানা ত্যানা অনেক কিছুই করতে থাকি। তারপরে সেগুলো যখন খাওয়ানো হয়, ও যদি বমি করে দেয় তাহলে কেমনটা লাগে বলুন তো? হ্যাঁ, একটু করুক ঠিক আছে, কিন্তু যতটা খায় তার ডবল বের করে দেয়। এবারে আমার সারাদিন তো কাচাকুচি থাকেই, এবার ওই যে নোংরাগুলো করছে ওগুলো না সত্যি কথা বলতে আমার খুবই কষ্ট হয়। আর এই যে যে বললাম না মাতৃত্ব সুন্দরে যেমন ভয়ঙ্করও, ঠিক এই ভয়ঙ্কর কথাটার কথা আমি বলছিলাম, এই যে কষ্টকর একটা দিক। সত্যি কথা বলতে তো অনেকের হয়তো মনে হতে পারে যে এটা সামান্য ব্যাপার, কিন্তু সামান্য ব্যাপার যারা করে সেই সামান্য ব্যাপারটা তাদের কাছে যে কতটা কষ্ট সেটা তারাই জানে। মুখে বলাটা অনেক কিছুই সহজ, কিন্তু কাজে করাটা ততটাই কঠিন। তো এদিকে দেখো এখন আজকের মেয়েকে খাওয়াতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ওই যে ওস্তাদিগুলো করছিল না, সব ছড়াচ্ছিলো, সেগুলো পরিষ্কার করে আজকে যেহেতু বৃহস্পতিবার ঘরটার মুছে পরিষ্কার সাফ টাফ করে তো পুজো দিয়ে তবে আর কি ওকে খাওয়াতে বসেছি। আর ওই জন্য আজকে একটু দেরি হয়ে গেছে, মেয়েকে স্নান টান করিয়ে দেখো বসিয়ে দিয়েছি। আর আজকে সারাদিন সত্যি কথা বলতে একদম টাইম পাইনি, মানে বাইরে বৃষ্টি হচ্ছিলো তাই মেয়েকে নিয়ে বেরোতেও পারিনি, তো ভিডিও তেমন করা হয়নি আর কি। তো একদম সোজা রাত্রেবেলায় তোমাদের সাথে দেখা হয়েছে আমার, মানে হচ্ছে দেখো। তো রাত্রেবেলা শুতে যাওয়ার আগে যে কাজটা আমার করতে হয়, বাইরে মেয়ের যত জামা কাপড় থাকে সমস্ত কিছু আমি ঘরে তুলে নিই। আমাদের জামা কাপড় বাইরে থাকে, কিন্তু মেয়ের জামা কাপড় বাইরে রাখি না আর কি।
কেন জানি না আমি আগাগোড়াই। এখানে ওপরে ছাদ ফেলা আছে, কোনো অসুবিধা নেই, চারিদিক পাঁচিল দেওয়া, কিন্তু তাও মেয়ের জামা কাপড় বাইরে তেমন আমি রাখি না, যত ভিজে হোক ঘরে রান্নাঘরে একটা দড়ি খাটিয়েছি, এই যে এটা, তো এই দড়িটার মধ্যে আমি টাঙিয়ে রাখি। তো যতই হোক শুকিয়ে যায় একটু আধটু, আর আবার পরের দিন সকালবেলা আমি রোদে বের করে দিই। আর যেগুলো একদম হালকা স্যাঁতস্যাঁতে টাইপের সেগুলো ঘরে দিই, পাখার হাওয়ার মধ্যে শুকিয়ে যায়। ভিজে জামা কাপড় মানে আমার মেয়ের ছোটো থেকেই কিন্তু বর্ষার সময় হোক আর যখন হোক ভিজে জামা কাপড়, তো তোমাদেরও বলছি, অনেকেই হয়তো জানো অনেকেই জানো না, তো বাচ্চার ঘরে কিন্তু ভিজে জামা কাপড় একদমই শুকাতে দেবে না। ফ্যানের হাওয়ায় ভিজে জামা কাপড়ে না বাচ্চা পুরো ঠান্ডা লেগে একদম মারাত্মক ব্যাপার হয়ে যেতে পারে। তো তোমরা আশা করছি এই ভুলটা কখনোই করবে না, আমিও কখনো করিনি, তোমরাও করবে না। তো এই যে জামা কাপড়গুলো মেলছি, সারাদিন কষ্টের পরে ক্লান্তিতে না মানে শরীর না পুরো একদম ছেড়ে দেয় আর নেয় না, মনে হয় যেন একটু শুই, বিছানা আমাকে ডাকছে আয় আয় শুবি আয় শুবি আয় রিয়া শুবি আয়। তো আমি এই যে শুতে গেছি, আর এখন দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে, একটা বাজে, একদম পুরো একটা। আর এদিকে আমার মেয়ে দেখো, আমার মেয়ে হচ্ছে এই কাণ্ডটা করছে। মানুষ সারাদিন কাজকর্ম করে মানে শুতে যাবে, কিন্তু সে শুতে পারবে না, আর যদিও বা শুতে পারে ঘুমোতে পারবে না। এই যে জীবনটা পুরো অশান্তিতে আমার শেষ হয়ে গেল গো। কার কার জীবন এরম অশান্তিতে যাচ্ছে আমাকে একটু বলো। পুরো জ্বালাপালা ধরে যাচ্ছে আমার জীবনে। মাঝে মাঝে এত কষ্ট হয় না, আমি মানে ভালো লাগে না। এইদিকে দেখো আমরা দুজনেই ক্লান্ত, কিন্তু সে বেচারা সারাদিন কাজকর্ম করে এসছে, একটু শোবে ঘুমোবে, তার চোখ মুখ দেখে বুঝতে পারছো যে কতটা ক্লান্তি। আর এদিকে আমিও সারাদিন মেয়েকে নিয়ে সারাক্ষণ কাজকর্ম এটা ওটা, আমিও ক্লান্তি না, ও কিন্তু ঘুমোচ্ছে না। মানে সত্যি কথা কী যে বলি। আর আজকের মেন কথা কেন ঘুমোচ্ছে না আমি বুঝতে পারছি না। ও মনে হয় সন্ধ্যার টাইমটা একটুখানি হালকা একটু ঘুম দিয়েছে বলে কি ঘুমোচ্ছে না মনে হয়। ওই জন্য না আমি যতই কষ্ট হোক আমি ওকে ঘুম পাড়াই না সন্ধ্যাবেলা, ওকে নিয়ে মানে খেলতে পাঠিয়ে দিই বা নিচে নামিয়ে দিই খেলা করার জন্য, কিন্তু আমি ওকে ঘুম পাড়াই না। মানে আমরা যা খেয়েছি আর ও যা খেয়েছে, মানে এই খেলাধুলা করতে আর ওর সাথে আমাদেরও জেগে থাকতে থাকতে আমাদের খিদে পেয়ে যায়। অনেকের মনে হতে পারে যে এত লাইট জ্বালালে, দেখো ওর বাবা ওদিকে লাইট ধরে আছে, আমি এদিকে, দে এত লাইট জ্বালালে বাচ্চা ঘুমাবে কী করে? কিন্তু সত্যি কথা বলতে বিশ্বাস করে প্রচুর ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ঘুমায়নি। তো শেষ পর্যন্ত এই হচ্ছে। তো দেখো কী করে আরও।
এখন বাজে একটা পাঁচ। আর আরেকজনের অবস্থা দেখো, ওই যে ঘুমানোর নাম নেই, চোখে ঘুম নেই। লোকে সকাল থেকে উঠে কাজ কর্ম সব করতে হবে, আর এদিকে মেয়ে আর বাবা দুজনে মিলে রাত্রেবেলা ন্যাকামো দিচ্ছে। মানুষের আর ভাল লাগে? এ ওকে ঘুম পাড়ায়, ও ওকে ঘুম পাড়ায়।
না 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 না
এই মামাম, তুমি ঘুমোবে না?
বাবা, বাবা, এই এখানে ঝোঁকো, এখানে চোখ করো, ঝপু করো, ঝপু করো, হ্যাঁ ঝপু করো বাবা, ঝপু করো।
কটা বাজে? আরে
আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে চলে এসো।
মানুষ পারে, তিরবির তিরবির করছে, ঘুমোনোর নাম নেই।
হ্যাঁ বাবা, তো ঝপু করো মামা, ঝপু করো, ঝপু করো বাবা, ঝপু করো, ঝপু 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 করো বাবা।
একটা বাজে, মানুষের শরীর বলে আর কিছু নেই, কোনো মায়া দয়া নেই। দেখো
এই এই তুমি ঝপু করবে না?
সোজা হয়ে দাঁড়িয়ে পড়লো, শোয়ার নাম নেই।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ওকে চেপে শোয়াও না, দেখো কি করছে। যা এদিকে যা,
পড়ে যাবে কিন্তু এদিক থেকে।
কি করছে দেখো না, রাত্রেবেলা রাত একটার সময় কুস্তি হচ্ছে।
এ এখানে ঝপু করো, আসো, এখানে এসো,
দেখো দেখো, শুধু মানে আর্টিস্টটা দেখো কি হচ্ছে এটা রাত্রেবেলা, এটা কি হচ্ছে এটা,
এখানটা এসো,
মাঝরাতে ঝাপাঝাপি লাপালাপি।
এই
দেখ হাত পেতেছে, খেলবে। ওদিকে বাবা রেগে যাচ্ছে, এদিকে মেয়ে বসে আছে, বাবা রেগে যাচ্ছে, বসে আছে, রেগে যাচ্ছে। ধুর তোর, ধুর তোর, ধুর তোর, রাগ দেখাচ্ছে কাকে?
এখানটা বসো, এখানে বসো, এখানে, এখানে এসো, এখানে এসো, এই
তোমার কথা শুনলো আরও ঘুমোলো,
এদিকে এসো, চলে এসো,
জানি না কখন ঘুমোবে। মামাম শুয়ে পড়ো, কটা বাজে?
এই ঝপু করো, ঝপু করো, চলে এসো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঝপু করো। কিরকম বদমাইশ। বাবা রেগে গেছে খুব। কোথায় ঘুম পাড়াবে তা না, তাকে নিয়ে কুস্তি দিচ্ছে। ভগবান কোথায় আছো? ভাল লাগে না।
অবশেষে মেয়ে ঘুমিয়েছে, আর ঘুমোনোর স্টাইলটা দেখো, পদু ঠেকি করে ঘুমাচ্ছে। আর এদিকে ওর বাবাও ওই জন্য ফটো তুলছে। আর এখন কটা বাজে দেখতে পাচ্ছ? এখন বাজে আড়াইটা, তিনটে বাজতে যায়। তো এই আড়াইটার সময় আমাদের কী দরকার? বাচ্চা যখন ঘুমোচ্ছে আমরা ঘুমিয়ে পড়ি না, সেটা হচ্ছে না। দেখো ওর সাথে আমার জেগে থেকে থেকে আমরা খেয়েছি সেই এগারোটার সময়, খিদে পেয়ে গেছে। লাস্টে ফ্রিজের মধ্যে একটা আইসক্রিম ছিল, তো সেই আইসক্রিমটা বের করেছে খাওয়ার জন্য। তো এখন এই আইসক্রিমটা খাবো। তো আইসক্রিমটা সত্যি কথা বলতে খুব টেস্টি। আর সারাদিন কাজকর্ম পরে নিজেদের মধ্যে এই যে একটু সময়টা কাটাচ্ছি, এটা যে এতটা সুন্দর মুহূর্ত তোমাদের বলে বোঝানো যাবে না। তো আমরা সারাদিন দুজন দুজনের সাথে তেমন একটা কথা বলতে পারি না। আগে কী হতো, যখন মামাম ছিল না তখন একটা অন্যরকম ব্যাপার হতো, কিন্তু এখন যা হয়েছে, এখন তো আমাদের দুজনের মাঝখানেই ও এখন শোয়। তো আমরা তো সময়ই পাই না একটু যে সারাদিনে কী হয়েছে গল্প গাল করবো, একটা টাইমই পাই না। তো এইটুকু টাইমটা অনেকটা দামি, অনেকটা সুন্দর মুহূর্ত।
তো এই যে ঘুমাচ্ছে মেয়ে, তো যতটা তাড়াতাড়ি সম্ভব আমরা খাওয়া দাওয়াটা সেরে শুয়ে পড়ার চেষ্টা করবো, কারণ আমরা আবার এই ফোন জ্বালিয়ে লাইট জ্বালিয়ে কথা টথা বললে আবারও জেগে পড়বে।
আর কিছু নেই গো।
আর ওকে না সত্যি কথা বলতে গরম আরেকজনের অবস্থা দেখো, পুরো একদম মানে ছেনে মুছে পুরো খাচ্ছে।
এই জল দিয়ে নাও, জল দিয়ে ধুয়ে নাও। হ্যাঁ,
আর শুধু আইসক্রিম খেয়ে থেমে থাকেনি, আবার দই বের করছে, একটু দই ছিল ফ্রিজে, ওই জন্য দইটাও খাচ্ছে।
আমি আর খাবো না,
তো যাই হোক, এই দইটা অর্ধেক খাওয়া হয়েছিল, রাখা হয়েছিল, আবার সেই অর্ধেকটা বের করা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে।
আমি শুয়ে পড়ছি,
আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
আমি শুয়ে পড়ছি।
সবাই সাথে থেকো, পাশে থেকো।